আজকে বানাবো ঝুড়ি ভাজা, তাই নিয়ে নিচ্ছি একটা বাউল। বাউলে নিয়ে নিব 3 কাপের মতো বেসন, দিব লবণ বেসনে স্বাদ মতো, আর 3 চামচ দিয়ে দিব রিফাইন অয়েল। আর ভালো করে মেখে এবার জল দিয়ে মাখবো। এরকমভাবে যদি মইন দিবেন আপনারা, আর দেখবেন পুরো দোকানের মতো পারফেক্ট ঝুড়ি ভাজা হবে। আর এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিব। আর আপনারা বেসনটা নেবেন প্লেন বেসনটা, একটা রডরে বেসন যেটা হচ্ছে চপ পকুড়ি ভাজার জন্য, সেই বেসনটা নেবেন না। যে বেসনটা প্লেন মিলে সেই বেসনটাই ব্যবহার করবেন। দেখুন আমার বাটারটা আমি কীরকম মাখিয়েছি, এইরকমভাবেই রাখবো। আর নিয়েছি একটা বোতল। ভাবছেন বোতলে আবার কীরকম বানাবো? নিয়ে নিব একটা সেফটি পিন আর গরম করে টিপাটাকে ফুটো করে নিব। দিয়ে দিব বোতলে বাটারগুলোকে, বেসনের বাটারগুলোকে ভরে নিব। বসিয়ে নিয়েছি একটা তাওয়া। এইরকম প্যান নেবেন, দিলে ঝুড়ি ভাজাটা ভাজতে ভালো হবে, কড়াতে ভাজা যায় না। দিয়ে দিলাম প্যানে তেল। এবার তেলটা দেখব গরম হয়েছে না হয়নি, একটা ফোঁটা ফেলে। এমনিভাবেই আঁচটা আমার দরকার, বেশিও গরম না আর বেশিও ইয়ে না। দেখুন খালি এরকম করে কতটা সুন্দর হয়ে যাচ্ছে ঝুড়ি ভাজাগুলো। আর এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন প্রচুর টেস্টি লাগে ঝুড়ি ভাজাটা খেতে। একবার হলেও ট্রাই করবেন বাড়িতে। আর এইভাবে তুলে নিব। দেখুন পুরো দোকানের মতো ঝুড়ি ভাজাগুলো হয়েছে দেখতে। আর 3 কাপে বেসনে অনেকগুলো ঝুড়ি ভাজা হয়েছিল।
কিছুটা বাদামও ভেজে নিব। বাদাম না দিলে কি ঝুড়ি ভাজাতে খেতে টেস্ট লাগে? অল্প করে বাদাম ভেজে নিলাম সেই তেলে। আর এবার বাদামগুলোও দিয়ে দিব। দেখুন কতগুলো ঝুড়ি ভাজা হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর আপনারাও একবার হলেও ভিডিওটা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।